খুব খুব খুশি। দিদির কাছে সব কিছু, মহিলা কমিশনার দিদির কাছে আমি সব কিছু বার্তা দিলাম, কি হয়েছে না হয়েছে সব কিছু বললাম, দিদি সব শুনলো।
এখন
আমি আসার পরে একটু আশ্বস্ত হয়েছি যে একটু সুবিচার পাবো।
আগেও কি আপনি কি আতঙ্কের মধ্যে ছিলেন?
হ্যাঁ, আতঙ্কে আছি।
এখনও কি কোনো ধমকি আসে আপনার উপর?
না, এখনও ধমকি আসে না, মাঝে সাঝে আসে, আতঙ্কে আছি আর কি।
কি করবেন আগামীতে, কি চিন্তা ভাবনা রয়েছে, কি কথাবার্তা হলো?
চিন্তা ভাবনা আগামীতে কি দল চিন্তা ভাবনা দেখি কি নেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা বর্মন।
আপনি তো মেম্বার?
হ্যাঁ, আমি পঞ্চায়েত মেম্বার।
ঘটনাটা এখন কি পরিস্থিতি?
7 তারিখে এই ঘটনা ঘটে। আমরা এখন বর্তমান খুব আতঙ্কে আছি।
এদিকে দেখবেন।
আমাদের বাচ্চার পরীক্ষা, আমরা আতঙ্কে বাড়ি থেকে বেরোতে পারছি না, আমাদের বাড়ি থেকে বাইরে হতে দেয় না। আমরা এই সন্ত্রাসের হাত থেকে বাঁচতে চাই, আমরা রাষ্ট্রপতি শাসন চাই।
পূর্বী বর্মন কে হয় আপনার?
আমরা ভাস্তি হয়। হ্যাঁ।
এখন তারা চিকিৎসাধীন রয়েছে?
হ্যাঁ, এখন তারা কলকাতায় আছে।
বাড়িতে আপনারা কে কে রয়েছেন এখন?
বাড়িতে আমি, আমার বৃদ্ধ শাশুড়ি মা, আমার দুই মেয়ে আর আমার স্বামী।
মানে প্রতিদিন কি হুমকি আসছে?
হ্যাঁ, প্রতিদিন হুমকি দেয়, গালিগালাজ দেয়।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আমরা জানি না, আপনারা এখান থেকে চলে গেলে আমাদের কি হতে পারে আমাদের সাথে।
আবার আশঙ্কা করছেন আপনারা?
হ্যাঁ, আপনারা চলে গেলেই হয়তো আমাদের বাড়িতে আবার অ্যাটাক হতে পারে।
আপনার নামটা কি?
আমার নাম বিউটি বিশ্বাস।
ম্যাডামের সঙ্গে কি কথা হলো?
ম্যাডাম বললেন এগুলো ভাঙচুর করছে, এগুলো দেখলেন।
আপনার মেয়ে কোন ক্লাসে?
আমার মেয়ে ফোরে পড়ে, একটা ইউকেজিতে পড়ে।
আজকে পাঠাননি কেন পরীক্ষা দিতে?
ওরা ভয়ে যাইতে চায় না, আর বইগুলো ছিঁড়ে ফেলছে। পরীক্ষা যে দিতে যাবে বইও ছিঁড়ে ফেলছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিউটি বিশ্বাস।
আমি আজকে মহিলা কমিশনারকে জানালাম যে দিদি, আমাদের গত 7/8/2025-এ আমাদের বাড়িটা ভাঙচুর করে টিএমসির হারমাদরা। তারপর থেকে পরের দিন আমাদের জেলা কার্যালয় থেকে, বিজেপির জেলা কার্যালয় থেকে প্রতিনিধি দল আসে, তদন্ত করে। তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি যার সঙ্গে কাজ করি তাকে নাকি হুমকি দিয়েছিল যে যদি তোরা ওই কৃষ্ণকান্ত বর্মনকে কাজে নেস তাহলে তোমাদের কাজ বন্ধ করে দেবো, আর কোথাও কাজ করতে পারবি না, না হলে তোদের বাড়িও ভাঙচুর করব। এই অভিযোগটাও দিদিকে আমি জানালাম। তারপরে দিদি যা স্টেপ নেওয়ার নেবে। এইবার আমাদের বাড়িতে থাকতে পারতেছি না, এখনও পুলিশ কোনো ইয়ে নেয় নাই। কালকে নাকি শুনলাম একজনকেই গ্রেপ্তার করেছে, তারপরে আর এখনও কোনো ইয়ে হয় নাই। এবার শালমারায় যে একটা হারমাদ আছে দুই একটা, সেইটাকে এখনও ধরতে পারতেছে না। একটা হচ্ছে জ্যোতির্ময় বর্মন, মদন মোহন বর্মন, আর ডিম্পল বর্মন, ডিম্পল রায়, এদেরকে ধরতে পারতেছে না। এরা পুলিশ প্রশাসন কি করতেছে আমি জানি, এইটাই এখনো ইয়ে করতে পারতেছি না। আমাদের বাড়িতে তদন্ত হওয়ার আগেই ওরা জামিন পেয়ে গেছে আমাদের কেসে। এখন কিভাবে এইটা সম্ভব হলো আমি এইটা বলতে পারতেছি না।
কতটা আতঙ্কের মধ্যে আছেন এখন?
কতটা
আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি। আমাদের বাড়িতেই এইরকম করে থাকতে হচ্ছে। এখন আমরা যদি কারো বাড়িতে আশ্রয় নিতে যাই, ওরা আমাকে বলে যে ভাই আমাদের বাড়িটা যদি ভাঙতে চাস তাহলে তোরা আমাদের ঘরে থাক, না হলে তোরা তোদের ব্যবস্থা কর। আমরা এখন কোথায় যাব? আমরা নিরীহ হয়ে এইভাবেই ঘুরে বেড়াচ্ছি, মনে করো পথেই পথেই ঘোড়া এটাকে বলে।
আপনি তো বললেন যে আপনার সংসার কাজও বন্ধ, কিভাবে সংসার চলছে তাহলে?
আমাদের কাজ মানে আমার ভাই আছে, ভাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার করে নিলাম, 5-6 হাজার টাকা ধার করে নিয়ে এই কয়েকদিন চালালাম। 200-100 টাকা হয়তো আমার কাছে আছে, ওইটা দিয়ে দুই একটা দিন চলবে। তারপরে আমাদের জেলা প্রেসিডেন্ট বলেছিল, মণ্ডল প্রেসিডেন্ট বলেছিল যে তোরা একদিন পার্টি অফিসে আয়, পার্টি অফিসে গিয়ে তারপরে ওরা কিছু আর্থিক সাহায্য করবে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা, এই এতটুকুই বলেছিল। দেখি কি হয়।
দলের থেকে কিছু সহযোগিতা করেছে?
দলের থেকে এখনও কিছু সহযোগিতা পাইনি, তবে ওরা দেবে, ওরা কথা দিয়েছে ওরা দেবে।
আচ্ছা, আপনার নামটা বল।
আমার নাম কৃষ্ণকান্ত বর্মন।
আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম হচ্ছে মলিনা বর্মন। উনি আছেন মহিলা মোর্চার মণ্ডল প্রেসিডেন্ট পদে আছেন।
ঠিক আছে।